বাবা বাবা বাবা, এই ফকিরটার নিয়ে কিছু আনো।
হেনা আমার কি লাভ?
তুমি তোমার বাপ মায়ের নাম একদিন উজ্জ্বল করবা।
নাম উজ্জ্বলের কথা কোন আপনি? আমার নামে 326টা কেস আছে।
কোনো ব্যাপার না বাবা, চ্যাংরা বয়সে এরকম হয়। বাবা তুমি যদি মেহনত করো, তুমি না আর 10 তলা বিল্ডিং বানান হবা। বাবা এখন তো কিছু নিয়ে আইসো।
আগে 8-10 তলা বিল্ডিং এ আসলো, যে সময় থেকে মেহনত করা ধরছি না বাড়ার বাইতে আইছি।
এবার কি কামে মেহনত করছাও বাবা?
জুয়া খেলার মধ্যে।
আরে তোর মা বাবা ফেরম খুশি থাকবো, এখন তো নিয়ে আয়।
আমার মা বাপের যেদিনকে থেকে বিয়ে হইছে তারপরে থেকে খালি নারাই বাঁচতাইছে। আজকে তো মা আব্বার মাথা ফাড়া আলা দিছে, হসপিটালে যায় রইছে।
তোর ছোট ভাই আছে না?
হ, আপনি কি করে জানেন?
হ, আমি সবই জানি। তোর ছোট ভাই একদিন মেলা বড় কাম করবো, এখন তো নিয়ে আয়।
বহুত বড় কাম তো কইরাই হেলা দিছে।
এই কি?
দুই পোলানের মায়েক নিয়ে রে পলাইছে।
তোর বয় তোর হাতে থাকবো সবসময়, এখন তো নিয়ে আয়।
আরে আমার বইক নিয়ে তো বাইকে গেছে।
আরে শালা তুই মরস না কে, মরে যা যা।
আরে ফকিরের বাচ্চা, আমি তো মোরবার নিকে জানিছি, তার মধ্যে তুই আইসা।